ভাইয়া এটা কি মাটন নাকি ল্যাম্ব? মাটন। দেখো এত বড় মাটন তুমি খেতে পারবে মাত্র আট হাজার টাকায়, সাথে হান্ড্রেড প্লাস আইটেম, তাও কোথায় জানো? pan Pacific Sonargaon। ভাই
তুমি জাস্ট দেখো, আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করতে পারতেছি না খাবারের জন্য, আর ওনারা এত ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আমাদের জন্য খাবার প্রিপেয়ার করতেছে। আমরা এখানে আনলিমিটেড বারবিকিউ খেতে পারবো। এখান থেকে জাস্ট নিয়ে অর্ডার দেওয়ার পরে ওনারা চোখের সামনে উত্তপ্ত আগুনে বা কয়লার মধ্যে পুড়িয়ে পুড়িয়ে প্রত্যেকটা জিনিস বারবিকিউ করবে, আনলিমিটেড খেতে পারবো।
এছাড়াও এছাড়াও কিন্তু অনেক রকমের এখানে চুজের অপশন আছে, হ্যাঁ পছন্দ করে করে খেতে পারবেন।
অনেক অপশন আছে, ল্যাম্ব চপ, স্টেক, পমফ্রেট, তারপরে তোমার ওই যে প্রন।
আপু এটা কি?
এটা হচ্ছে authentic style handi beef.
Handi beef. আচ্ছা, আর এটা হান্ডি বিফ আর এটা both.
Both are both are handi beef.
ও ওয়াও, এখানে আসলে কিন্তু হচ্ছে এরকম খাসির মাংসের সাথে সাথে আপনারা কিন্তু হচ্ছে হান্ডির স্বাদও নিতে পারবেন। এটা কি হান্ডির মধ্যেই রান্না করা হয়েছে তো, নাকি বাহির থেকে আসলে?
Yes, full. No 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 না, এটা হান্ডির মধ্যে সবকিছু একসাথে প্রেপ করে দেন হচ্ছে কয়লার উপরে এটা রান্না করা হয়েছে।
Wow wow, very good. Even এই পাশটাতে একটু যদি দেখাই, এখানে একদম হচ্ছে এই যে দেখো শীতকালীন পিঠা। এখানে আপু কি মানে কত রকমের পিঠা পাওয়া যাবে?
পিঠা আজকে এখানে লাইভে ভাপা পিঠা পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর ভাপা পিঠা, দেখছো একদম চোখের সামনে তোমাকে হচ্ছে মেক করে দিবে, তুমি খেতে পারবা। আর এইখানে মনে হয় শর্মা আছে, তাই না? ওয়াও, জাস্ট দেখো কি সুন্দর।